আমার মতো যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে চ্যাপা শুটকি ভুনা। তার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে 2 থেকে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5 পিসের মতো চ্যাপা শুটকি। আপনারা তরকারি বা ভুনার পরিমাণ বুঝে শুটকি ব্যবহার করবেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তবে এক্ষেত্রে চুলার জালটা লো মিডিয়াম হিটে রেখে আমি রান্নাটা করব। আজকে আমি যেভাবে রান্নাটা করব, আপনারা যদি এভাবে রান্নাটা করে খেয়ে দেখেন তাহলে দেখবেন বারবার খেতে মন চাইবে। এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে জাল করে নিব। যখনই একটা বলক আসবে বা উপরে তেল ভেসে উঠবে তখনই আমি এতে অ্যাড করে দিব লতি। আজকে আমি হাফ কেজি লতি রান্না করছি। আপনারা চাইলে এখানে বাড়িয়েও দিতে পারেন, তবে সেক্ষেত্রে সম্পূর্ণ মশলা এবং শুটকির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিব। আজকের এই পুরো রান্নাটাই আমি কিন্তু চুলার জাল লো মিডিয়াম হিটেই রেখেই রান্নাটা করব। এখন আমি উপর থেকে ভেসে ওঠা শুটকির কাঁটাগুলো তুলে ফেলে দিচ্ছি। আর যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি সবসময় শুটকির কাঁটাটা ফেলে দেওয়ার চেষ্টা করি। রান্না হতে হতে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তা হলো, আমাকে অনেকে ইনবক্স করেছেন, আপু মনিটাইজেশন পাওয়ার পর কি করা দরকার। প্রথমে আপনাকে মনিটাইজেশনটা সেট আপ করে নিতে হবে এবং সেটা খুব খেয়াল করে সেট আপ করে নিতে হবে যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয় সেদিকে খেয়াল রেখে। দ্বিতীয়ত হলো, আপনাকে আপনার অরিজিনাল কন্টেন্ট রেগুলার দিয়ে যেতে হবে। অনেকেই ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে আপনারা বেশি করে রিলস ব্যবহার করতে পারেন, রিলস দিতে পারেন এবং কিছু কিছু লেখা ব্লগও আপনারা শেয়ার করতে পারেন। তাতে করে আপনাদের পেজের রিচ ডাউন হবে না। এবং যারা চিন্তা করছেন রিলসে ইনকাম দিচ্ছে না, তাতে করে আমার রিলস অ্যাড করে কী লাভ, সেক্ষেত্রে আমি বলবো রিলসের ইনকাম বন্ধ করে দেয়নি, তবে রিলসের ইনকামটা আগের চেয়ে কমে গেছে। তাই বলে রিলস দেওয়া বন্ধ করা যাবে না, তাতে করে আপনার পেজের বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট সবই কমে যাবে। আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে হলে আপনাকে আগের মতোই রিলস আপলোড করতে হবে, সাথে বড় ভিডিও আপলোড করতে হবে। কথা বলতে বলতেই আমার ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এটা আমি ঢাকনা দিয়েই রান্নাটা করেছি। আর যে পরিমাণ পানি দিয়েছি সেটা আপনারা দেখতেই পেয়েছেন, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটা রান্না করেছি। বেশি পরিমাণ পানি দেইনি, তাতে করে লতিটা বেশি সিদ্ধ হয়ে যাবে এবং ভর্তা হয়ে যাবে। আমি লো মিডিয়াম হিটে রেখে রান্নাটা করার কারণে অল্পতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা কালারও এসেছে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন।